Sampai jumpa lagi <laughs> Sampai jumpa lagi রাখতে হবে ইন্টারনেট কিন্তু একটা নেগেটিভ পার্টও আছে সেটা হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে প্রচুর ক্রাইম হয় ফিজিক্যালি কেউ প্রেজেন্ট না থেকেও কেউ ক্রাইম করতে পারে ইন্টারনেটের মাধ্যমেই এবং তার জন্য ভেকটিম হয় অনেক মানুষ ছাত্রছাত্রী ব্যবসায়ী বুড়ো মানুষ যারা পেনশন আছে বা গৃহবধূরাও তো এই ইন্টারনেটের যে ম্যালিস আছে যে সমস্যা আছে যে নেগেটিভ পার্ট আছে যে ক্রাইম আছে তাকে আমরা অ্যাড্রেস করার জন্য আটকানোর জন্য শান্তিনিকেতন থানার আন্ডার একটি সাইবার পিএস তৈরি করা হয়েছে এখানে এই পিএস কাজ করা শুরু করেছে এখানে যেটা করা হচ্ছে ইন্টারনেটের জন্য যারা যারা ভুক্তভোগী হচ্ছেন যারা এর টাইমের মধ্যে পড়ে যাচ্ছেন তার অভিযোগ জানালে আমরা তৎক্ষণাৎ সেই অভিযোগটিকে আমরা ইন্টারনেট পোর্টালে গিয়ে ব্যাংকের পোর্টালে গিয়ে কাজ করছি কেন অনেকে ব্যাঙ্ক ফ্রড হচ্ছে কেউ বিটকয়েনে ভেসে যাচ্ছেন কেউ হয়তো তাকে তার ছবি নিয়ে অনেক সময়তে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে কাজকর্ম করা হচ্ছে তাকে অপমান করার জন্য এ সমস্ত কিছুকে আমরা এই এইখান থেকে সাইবারের পিএস থেকে অ্যাড্রেস করছি ইমিডিয়েটলি আমাদের থানা তার সাথে কাজ করছে ব্যাংকে সে করা হয়েছে এভাবে আমরা চেষ্টা করছি যে ইন্টারনেটে যে নেগেটিভ পার্ট যে ক্রাইমগুলো আছে তাকে খুব কম সময়ে এখান থেকে এখানকার মানুষদের জন্য শুধু এখানকার মানুষ না ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করেন প্রচুর পর্যটক এখানে আছেন ব্যবসাদা আছেন তাদের প্রত্যেকের সুবিধার জন্য আমরা এই সাইবার পি কাজে লাগাচ্ছি আপনাদের মাধ্যমে আমি চাইব বোলপুরবাসী এবং শান্তিনিকেতনবাসীদের কাছে খবরটা পৌঁছে দিতে যে সাইবার পিএসএ আমাদের রেডি আছে পুলিশ সবসময়তে এবং আমরা চাইবো তাদের কোনো অভিযোগ থাকলে তৎক্ষণাৎ সময় নষ্ট না করে এখানে এসে অভিযোগ জানাতে আমরা সঙ্গে সঙ্গে কাজ করব। এবং এর জন্য একটু হেল্পলাইন নাম্বারও দেওয়া হয়েছে যে নাম্বারটা আপনাদের মাধ্যমে আমি সবার মধ্যে দিতে চাইবো নাইন ওয়ান ফোর সেভেন এইট নাইন জিরো ফোর নাইন ফাইভ আর নাম্বারটি বলছি নাইন ওয়ান ফোর সেভেন এইট নাইন জিরো ফোর নাইন ফাইভ এই নাম্বারেও ফোন করলে অভিযোগ আমরা নিচ্ছি সোশ্যাল মিডিয়ায় দিলে অভিযোগ আমরা নিচ্ছি বা ফিজিক্যালি কেউ কাগজ জমা দিলে অভিযোগ আমরা নিচ্ছি এবং তার সাথে কাজ শুরু করছি আশা করছি এর মাধ্যমে এই অঞ্চলে অন্তত সাইবার ক্রাইমগুলো আমরা আটকাতে পারবো জেলা পুলিশের তো নিজস্ব সাইবার সেল আছে এটা কি শান্তিনিকেতনের জন্য এটা সাবডিভিশন লেভেলে কাজ করবে এবং অনেক মানুষ অব দিতে পারেন না সুযোগ আমাদের বড় সাহেব মাঝে এসেছিলেন এখানে একটা মিটিং উনি বলেছেন যে আমরা লোকাল ভিত্তিতেও যাতে লোকের দূরত্বের জন্য পৌঁছতে অসুবিধা না হয় তাই সাবডিভিশন লেভেলে আমরা এই সাইবার পিস চালু করছি কেননা থাকবেন কিভাবে পুরো প্রসেষ্টা যদি এখানে আমাদের পুলিশের লোক মানছেন যারা ট্রেন হয়েছেন তাদের ট্রেন করা হয়েছে এটাকে কাজ করার জন্য ওভারঅল চার্চে থাকবে এসডিপিও বলপুর বোলপুর এবং খুব শান্তিনিকেতন এবং তাদেরই পুরো টিম টোয়েন্টি ফোর ইনটু সেভেন এখানে কাজ করবে না একদম যেতে হবে না এখানে আমরা সব সময় থাকছি অভিযোগ নিয়ে এখানে আসলে ফোন করলে বা সোশ্যাল মিডিয়াতে লিখলেও আমরা তৎক্ষণাৎ কাজ করতে পারবো এমনি মানুষ কীভাবে সতর্ক করিবেন মানে আমাদের বিভিন্ন প্ল্যানিং আছে তার মধ্যে একটা হচ্ছে বিভিন্ন স্কুলে বিভিন্ন কলেজে আমরা খুব শিগগিরই সাইবার ক্যাম্প শুরু করব টু অ্যাড্রেস দ্য ইস্যু টু অ্যাওয়ারনেস করার জন্য একই সঙ্গে আপনাদের মাধ্যমেও আমার সাংবাদিক ভাই এবং বন্ধুদের মাধ্যমেও লোকের মধ্যে কথাটা পৌঁছে দিতে হবে ঠিক আছে